এই আশিক ভাই, পেছনে আসেন, পেছনে আসেন। ভাই, আর সামনে যান।
আরে ভাই, সামনে গেল কেন রে ভাই?
এই জামাল ভাই।
সবার সাথে অনু ভাই পাচ্ছেন না? অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে এবং এগুলোই তাদের পরবর্তীতে Bangladesh ফুটবলের হাল ধরার জন্য অনুপ্রাণিত করবে।
Yes.
এবং জামাল এই বিষয়টা
ক্যাপ্টেন জামাল, জামাল ভুঁইয়া ভক্তদের সঙ্গে ছবি তুলছেন, খুদে ভক্তদের সাথে, এবং এই দৃশ্যগুলো অনেক বেশি অনুপ্রাণিত করে সবাইকে। জামাল ভুঁইয়ার যে ভক্তদের যে ভালোবাসা এবং এই মোমেন্টগুলো আসলে চিরস্মরণীয় হয়ে থাকার মতো। এইসব খুদে শিশুদের কাছে যারা আগামীকালকের ম্যাচে মাঠে হামজা জামালদের হাত ধরে জাতীয় সঙ্গীত গাইবে, তারাই এখন জামালের অটোগ্রাফ নিচ্ছে। ওদের কাছে মুহূর্তটা অসাধারণ। নিশ্চয়ই জামাল ভুঁইয়া উপভোগ করছেন বলেই আসলে ভক্তদের কাছে ফিরে এসেছেন এবং অটোগ্রাফ দিচ্ছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে, এবং সবাই যার যার জার্সি এগিয়ে দিচ্ছেন অটোগ্রাফের জন্য। ব্যাপারটা তাদের জন্য যেমন অনুপ্রেরণাদায়ক, ঠিক একইভাবে ভারতের বিপক্ষে জামাল ভুঁইয়ার পারফর্ম করতেও নিশ্চয়ই এই দৃশ্যগুলো আরো বেশি অনুপ্রাণিত করবে তাকে।
ফুটবলের হাল ধরবেন, সেটাই আসলে সবার প্রত্যাশা। বণিক, ৭১, ঢাকা।
জামাল যেমন হাস্যোজ্জ্বল, ঠিক একই সঙ্গে তার পেছনে যারা জামাল ভাই, এই খুদে ভক্ত, তারাও খুবই হাস্যোজ্জ্বল। প্র্যাকটিস সেশনের আগে ভারত ম্যাচের আগে এই দৃশ্যগুলো।